নমস্কার সুধী দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
সব মোবাইলে মগ্ন, ছোট ছোট বাচ্চা।
এটি হলো আমাদের শিলিগুড়ি শহরের বহু পুরনো একটি ক্লাব রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের দুর্গাপুজো এবছরের।
এবারে পুজোর থিম মোবাইলে আসক্ত শৈশব।
খুবই বাস্তবিক, এই সময়ের ভীষণ বাস্তব একটি সমস্যাই বলবো যে ছোট ছোট শিশুরাও ভীষণভাবে মোবাইলে আসক্ত এবং আগের সেই বিকেলবেলার খেলাধুলো এখন আর সেভাবে চোখে পড়ে না। কত রকমের খেলা আমরা ছোটোবেলায় খেলতাম, সেই খেলাগুলো এখানে দেখানো হয়েছে। দড়ি দিয়ে লাফানো,
অভিনন্দন।
কিছুই আর এখন সেভাবে চোখে পড়ে না।
এই উৎসবের মূল বার্তা।
শারদীয় দুর্গোৎসব আমাদের বাঙালির চিরন্তন প্রাণের উৎসব। কাশফুল দোলায়, ঢাকের বাদ্যে, শঙ্খধ্বনিতে ভরে উঠেছে চারিদিক। এই কয়েকটা দিন শুধু উৎসব নয়, একে অপরের সাথে মনের মিলনের মুহূর্ত। সমাজ ভেদাভেদ ভুলে সকলে মিলে আসুন, আনন্দ ভাগ করে নিন আমাদের এই দুর্গা উৎসবে।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ, পানিট্যাঙ্কি মোড়, শিলিগুড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনাদের
আমাদের দুর্গাপুজো পা দিল ৭৭তম বর্ষে। আমাদের এবছরের বিশেষ আকর্ষণ আমাদের ভাবনা, মোবাইলে আসক্ত শৈশব।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ এবারের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ আমাদের এবছরের ভাবনা মোবাইলে আসক্ত শৈশব।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের দুর্গাপুজো এবার ৭৭ বছরে পা দিল। খুব ভালো থিম, তার সঙ্গে ওনারা সুন্দর বাউল গানের আয়োজন করেছেন।
কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন এই আসরে।
আমি Binapani
Ramakrishna ব্যায়াম শিক্ষা সংঘ, পানিট্যাঙ্কি মোড়, শিলিগুড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের আশীর্বাদ ও সহযোগিতায় একটি একটি বছর পার করে আমরা এবছর ৭৭তম বর্ষে মেতে উঠেছি।
ব্যায়াম শিক্ষা সংঘ, পানিট্যাঙ্কি মোড়, শিলিগুড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবছর আমাদের দুর্গাপুজো পার হল ৭৭তম বর্ষ। আমাদের এবছরের বিশেষ আকর্ষণ আমাদের ভাবনা, মোবাইলে আসক্ত শৈশব।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ এবারের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ আমাদের এবছরের ভাবনা মোবাইলে আসক্ত শৈশব।
আজকের দিনে মোবাইল আমাদের সকলের হাতের সঙ্গী, কিন্তু সেই সঙ্গী ধীরে ধীরে কেড়ে নিচ্ছে শৈশবের রঙিন দিনগুলি।
আজকের প্রজন্মের শৈশব আর আগের দিনের মতো নেই। এক সময় বিকেল নামলেই মাঠে ছেলে মেয়েদের খেলাধুলার হাসি আনন্দে ভরে উঠত পাড়া। গলিপথে ফুটবল, ক্রীড়াঙ্গনে ক্রিকেট কিংবা দড়িলাফ।